প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে চমক টিভির নিয়মিত আয়োজন চাকরির খবরে। দর্শক, বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনী 91টি ক্যাটাগরিতে প্রচুর সংখ্যক বেসামরিক লোক নিয়োগ দেবে। দর্শক, আজকে আর বিস্তারিত আলোচনা করব না, কারণ বুঝতেই পারছেন 90টি ক্যাটাগরি নিয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হবে এবং আপনাদের বোরিং লাগবে, যার কারণে আজ আর বিস্তারিত আলোচনা করব না। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন প্লিজ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চমক টিভির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।